জয় নিতাই, জয় গৌর। আজকে লীলা বর্ণনা করব যে গুরু দ্রোণাচার্য অর্জুনের কাছে কাছে গুরু দক্ষিণা চেয়েছিলেন, এই লীলার বর্ণনা করব। দ্রুপদ রাজা ও গুরু দ্রোণাচার্য বাল্যকাল থেকে বাল্যকাল থেকে একই আশ্রমে শিক্ষাগ্রহণ করেছিলেন। সেখানে দ্রুপদ ও দ্রোণাচার্যের মধ্যে গভীর বন্ধুত্ব বন্ধুত্ব হয়ে গেল। আর সময়ের ব্যতীত হওয়ার কারণে যখন যখন তারা বড় হয়ে বড় হলেন, তখন তখন দ্রুপদ পাঞ্চাল দেশের পাঞ্চাল দেশের রাজা হলেন হলেন। প্রথম রাজা হয়ে রাজা দ্রুপদ দুজনকে বন্দি করেছিলেন বন্দি করেছিলেন। দুই বছরের জন্য রাজা দ্রুপদ তাদেরকে বন্দি করেছিলেন ছিলেন। তখন দ্রোণাচার্য দ্রুপদের দ্রুপদের সবাই আসেন আসেন। দ্রুপদ বললেন, এই ব্রাহ্মণ এখানে কি চায়? দ্রুপদ রাজা বললেন, কি চায়? একজন একজন রাজদূত বললেন, তিনি আপনার পরম বন্ধু বন্ধু। একজন রাজা এসে বললেন, ইনি আপনার পরম বন্ধু বন্ধু বা মিত্র একই কথা। আপনার সঙ্গে দেখা করতে চায়, আপনাকেও বলবেন বলবেন। তখন দ্রুপদ রাজা বললেন বললেন বন্ধু আমার আমার দ্রোণাচার্য বলে যে আজ্ঞে হ্যাঁ হ্যাঁ, আমি আর তুমি আমরা দুজনেই বন্ধু, অনেক পুরানো বন্ধু। দ্রোণাচার্য বললেন, আমি এটাই আশা করেছিলাম যে যে তুমি আমাকে আমাকে চিনতে পারবে না পারবে না পারবে না। অনেক পুরনো কথা, তুমি আমার আমার চিনতে চিনতে পারবে না পারবে না। অনেক পুরানো কথা, তুমি আমার আমার স্মৃতিশক্তি হারিয়ে হারিয়ে হারিয়েছ। দ্রুপদ রাজা বলল, তুমি তোমার স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছ।
দ্রুপদ রাজাকে দ্রোণাচার্য বললেন, তুমি তুমি তোমার স্মৃতিশক্তি হারিয়ে ফেলে ফেলেছ। দ্রুপদ তখন দ্রুপদ বলল, আমার স্মৃতি হারায়নি। হে, তুমি তোমার স্থিতি অবশ্যই হারিয়ে ফেলেছ, কারণ তোমার একটুও একটু হুঁশ নেই হুঁশ নেই। যে কারণে যে কারণে ভূমি একজন রাজা রাজা তুমি তুমি রাজা তুমি করে কথা বলতে নেই। আমি একজন রাজা। দ্রুপদ বলল, আমি একজন রাজা, আমাকে তুমি করে বলতে নেই নেই আপনি করে বলতে হয় হয়। রাজার সঙ্গে রাজা রাজার সঙ্গে কথা বলার সময় রাজাকে সম্মান দিয়ে কথা বলা উচিত। রাজার সঙ্গে যখন কথা বলবেন তখন রাজাকে সম্মান করে কথা বলা উচিত, সম্মান দিয়ে কথা বলা উচিত। দ্রুপদ রাজা এই কথা বললেন। দ্রোণাচার্য বলল, অবশ্যই অবশ্যই হয়, কিন্তু মহারাজা আর বন্ধুদের মধ্যে মর্যাদা কোনো দেওয়াল থাকে না, আর বন্ধুত্ব কোনো আইন মানে না। তুমি ভুলে গেছ বন্ধুত্বের বন্ধুত্বের কথা। গুরুর আশ্রমে আমরা একসঙ্গে থাকতাম, আমরা আমরা একে অপরের এঁটো খেতাম এঁটো খেতাম বা ভোজন করতাম। আমি তোমায় তোমাকে তোমাকে স্নান করিয়ে দিতাম এবং তুমি আমাকে স্নান করিয়ে দিতে। আমি সেই দ্রোণ দ্রোণ বাল্যকালের কথা স্মরণ করো। দ্রুপদ বলল, ছোটবেলা মানুষ অনেক অনেক মূর্খের কাজ করে কাজ করে তাহলে তাহলে কি সারা সারা তাহলে কি সারা জীবন মূর্খের মূর্খের মতো কাজ করব? তাহলে কি সারা জীবন মূর্খের মতনই কাজ করব আর থাকব? বড় হয়ে জীবনের সত্যকে সত্যকে জানার চেষ্টা করব করব। আমি আমি তুমি কখনো ভুলতে না পারি, তুমি ভুলতে পারো। বন্ধুত্ব এক এক সম্মানিত লোকদের মধ্যে হয়। একটা ভিখারি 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 রাজার মধ্যে হয় না, একজন ভিখারি রাজার মধ্যে হয় না। তারপরেও তুমি অবশ্যই কোনো প্রয়োজনের কারণেই আমার কাছে থেকে কিছু চাইতে এসেছ চাইতে এসেছো সেজন্য আমি আমি আমাদের ধর্মের পালন করে তোমাকে খালি হাতে ফিরাবো না। হে ব্রাহ্মণ, নিজের অবস্থা অনুযায়ী তোমার যা লাগে চেয়ে নাও। দ্রুপদ বলল, তোমার যে জিনিস চাইবে আমি আমি তাই দান করব। দ্রোণাচার্য বলল বলল না রাজামশাই, আমি কোনো রাজার থেকে দান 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 নিতে আসি না আসিনি। এই মিত্রের সঙ্গে এই এক মিত্রর সঙ্গে দেখা করতে এসেছি, আর আপনি মিত্রতার পরিভাষা বুঝিয়ে দিয়েছেন দিয়েছেন যে মিত্রতা শুধু সমান সমান লোকেদের মধ্যেই হয়। অর্থাৎ যেই দিন আমি আমি নিজেকে আপনার আপনার উপযুক্ত করে নিতে পারব, সেই দিনই আপনার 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 সাথে দেখা করতে আসব। দ্রোণাচার্য দ্রোণাচার্য দরবারে নিজের অপমান কষ্ট কষ্ট নিয়ে দ্রোণাচার্য বুকে কষ্ট নিয়ে অনেক বছর পর্যন্ত জীবিত ছিলেন। আর আর সেজন্যই যখন পাণ্ডবদের পাণ্ডবদের শিক্ষা সম্পূর্ণ হলো, তখন দ্রোণাচার্য দ্রোণাচার্য গুরুদক্ষিণা পাণ্ডবদের কাছে গুরুদক্ষিণা চাইলেন। গুরুদক্ষিণা চাওয়ার চাওয়ার সময় পাণ্ডবদের পাণ্ডবদের বললেন, দ্রোণাচার্য বললেন দ্রোণাচার্য বলে উঠলেন, আমরা আমার গুরুদক্ষিণা চাই। পাণ্ডব পাঞ্চাল দেশের অহংকারী রাজা রাজা দ্রুপদকে বেঁধে এনে জীবিত অবস্থায় জীবিত অবস্থায় আমার সামনে এনে এনে আমার সম্মুখে দাঁড় করা দাঁড়া করাও বা দাঁড়া করিয়ে দাও। অর্জুন বলল, গুরুদেব আপনি আপনি কথা গুরুদেব বলল, আমি আমি কথা দিচ্ছি দিচ্ছি যে পাঞ্চাল দ্রুপদ রাজাকে পরাজিত করে অপরাধ অপরাধী করে করে আপনার শ্রীচরণে এনে দাঁড় করি করিয়ে দেব। আর যতদিন এটা না করতে পারি তাহলে নিজের ধনুক ধনুক ভেঙে আপনার চরণ চরণে রেখে দেব। তারপর এই ধনুক উঠা উঠাবো না উঠাবো না। অর্জুন গুরুদেবকে প্রণাম করে বললেন, আমার আশীর্বাদ আশীর্বাদ দেন গুরুদেব। আশীর্বাদ দিলেন, বিজয় হো বাবা, বিজয়ী হও। অর্জুনকে আশীর্বাদ দিলেন দেন গুরুদেব আশীর্বাদ দিলেন। অর্জুন ও দ্রুপদের মধ্যে ভীষণ যুদ্ধ হয়, ভীষণ যুদ্ধ হয়। কিন্তু দ্রুপদ বলল, আমার অস্ত্র অস্ত্রেকে কে কাটার মতো কোনো কোনো কারো সাধ্য নেই। পরশুরাম ছাড়া আর কারো মধ্যে এই সাধ্য নেই। যদি তোমার মতো পরম পরম বীর যোদ্ধা আমার পুত্র হতো, আমি সমস্ত সমস্ত সৃষ্টির সম্রাট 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 হতে হতে পারতাম। এখন অর্জুন নাগপাশ নাগপাশ তীর দিয়ে রাজা রাজা দ্রুপদকে দ্রোণাচার্যের কাছে বন্দি করে নিয়ে আসলেন। অর্থাৎ নাগপাশ বাণ দিয়ে দ্রুপদ রাজাকে দ্রোণাচার্যের কাছে বেঁধে নিয়ে আসলেন আসলেন। দ্রোণাচার্য বলল, রাজা দ্রুপদ, তুমি এই যুদ্ধে হেরে গেছো হেরে গেছো, সেই কারণে তোমার সমস্ত রাজ্য আমার হয়ে গেছে, এটা স্বীকার করছো? রাজা দ্রুপদ বলল, আমি স্বীকার করছি করছি, কিন্তু আপনি আপনি আমার সম্পূর্ণ রাজ্য চাই না। দ্রুপদ বলল, আমি আপনার সমস্ত মানে তোমার সমস্ত রাজ্য চাই না, আমি তোমার অর্ধেক রাজ্য চাই, বাকি অর্ধেক রাজ্য তোমায় ফিরিয়ে দেব। তুমি স্বীকার করছো? তো রাজা দ্রুপদ বলল, আমি স্বীকার করছি। আর অর্ধেক রাজ্যের রাজা দ্রুপদ বলল, ঠিক আছে। দ্রুপদ দ্রুপদ বলল, ঠিক আছে। দ্রোণাচার্য বলল, এর অর্থ এটাই হলো যে আজ আমরা সমান সমান হয়ে গেলাম। এখন কি আমি আমি তোমার বন্ধু হতে পারি? এখন কি আমি তোমার বন্ধু হতে হতে পারি?
দ্রোণাচার্য বললেন বললেন এখন দ্রুপদ বলল, আর আমাকে লজ্জা দেবেন না বন্ধু, বন্ধু আমাকে আর লজ্জা দেবেন না দেবেন না। তোমার তোমায় বন্ধু বলতে বলতে পারি পারি না, কিন্তু কি তুমি কখনো আমায় বন্ধু বলতে দ্বিধা করো? তখন দ্রুপদ বলল, আর আমাকে লজ্জা দেবেন না দেবেন না বন্ধু, অর্জুনের কাছে হেরে হেরে আমার এতটুকু এতটুকু কষ্ট হয়নি যতটা তোমার কথায় কষ্ট হচ্ছে হচ্ছে আর এতটুকু কষ্ট হয়নি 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 যতটা তোমার কথায় কষ্ট পাচ্ছি। দ্রুপদ বলল, যতটা আপনার কথায় কষ্ট পাচ্ছি, কিন্তু আমি অর্জুনের কাছে ততটা কষ্ট পাইনি। আমার এই ভুল ক্ষমা করে ক্ষমা করে ক্ষমা করে দাও বন্ধু। বন্ধু দ্রোণাচার্য বলল, বন্ধুর কাছে ক্ষমা চাইতে নেই। দ্রোণাচার্য এই কথা বললেন, ক্ষমা চাইতে নেই। তোমার বন্ধুত্ব এতই ভালো, ভালোই বাস বাসতাম, সেই বন্ধুত্বকে পাওয়ার জন্য পাওয়ার জন্য আমায় এই সব করতে হলো, তার জন্য আমায় আমায় ক্ষমা করে দাও। অর্জুন, তুমি তুমি তার নাগপাশ থেকে বাঁধন খুলে তাকে মুক্ত করে দাও। তখন অর্জুন তাকে মুক্ত করে দিলেন। মুক্ত করার পরে পরে দ্রোণাচার্য ও দ্রুপদ দুজনেরই দুজনই আগের মতো বন্ধুত্বের মিলন হলো। দ্রোণাচার্য পাণ্ডব রাজা পাণ্ডব না সরি দ্রুপদ রাজা হয়ে মানে নিজের ভিতরে একটা অহংকার বোধ হয়েছিল, কিন্তু কিন্তু দ্রোণাচার্য আর দ্রুপদ যে বাল্যকালে বন্ধু ছিল, কিন্তু দ্রুপদে দ্রুপদের এটা মানে ব্রাহ্মণ বেশে গিয়েছিলেন, তাকে এটা মানে চিনতে পারে না, একটা বাহানা করেছিলেন এবং তাকে রাজসভায় থেকে থেকে ফিরে আসতে হলো। আসার পরে তখন দ্রোণাচার্য এ অর্জুনের কাছে এই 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 গুরুদক্ষিণা চেয়েছিলেন। গুরুদক্ষিণায় দ্রুপদ রাজাকে বন্দি করে এনেছিলেন। তখন দ্রুপদ রাজার পুরা পুরা রাজ্যটাই দ্রোণাচার্য দখলে এসে গেছে। কিন্তু দ্রোণাচার্য এত মহৎ যে অর্ধেক রাজ্য রাজ্য নাকি দ্রুপদকে দিয়ে দিল, আর অর্ধেক রাজ্য দ্রোণাচার্য নিল এবং বলল, দ্রুপদ, এখন আমি আর তুমি তো সমান সমান হয়ে গেলাম, এখন কি তোমার আমার বন্ধুত্ব হয়? হয়। তখন দ্রুপদ বলল, বন্ধু, আমাকে এই বলে লজ্জা দেবেন না, আমি আপনার কথায় লজ্জা পাচ্ছি, সেই দিন আমার ভুল হয়ে গেল। দ্রুপদ রাজা ক্ষমা চাইলেন। তখন দ্রোণাচার্য ও দ্রুপদ দুজনেরই আগের মতো বন্ধুত্বের মিলন হলো। জয় নিতাই, জয় গৌর। ভুল হলে আমাকে ক্ষমা করবেন।